আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা চলে আসছি কাচ্চি ভাই। তো বেশি কথা না বলে চলুন রেস্টুরেন্টের ভিতরে ঢোকা যাক। আর রেস্টুরেন্টের ভিতরে ঢোকার পরে জায়গাটা অনেক সুন্দর। আর এখানে আসার পরে স্পেশাল একটা লাচ্ছি দিয়েছিল, আর সেটা প্রথমে আমার রিমা আপু টেস্ট করতেছে। আর রিমা আপু, এ হচ্ছে আমার রিমা আপু। আর তারপরে আমি টেস্ট করি। লাচ্ছিটা খাওয়ার পরে আসলে অনেক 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 ভালো লাগছিল। তো আমাদের কিন্তু সেই কাচ্চি ভাইয়ের স্পেশাল কাচ্চি চলে আসছে। আর এখানে কিন্তু কাচ্চিটা পরিবেশন করতেছে আমাদের রিমা আপু। আর পরিবেশন যখন করতেছিল গাইস, সত্যি কথা বলতে আমার কেমন কেমন একটা লাগতেছিল, কারণ এখানকার স্পেশাল কাচ্চি একটু পরে আমার পেটে যাবে। তো যাই হোক, কাচ্চি পরিবেশন করার মানে কাচ্চি পরিবেশন করতেছে এখন রিমা আপু নিতেছে। আর এরপরে খাওয়া শুরু। তো চলুন খাওয়া শুরুর আগে একটা কাউন্টডাউন করা যাক। 3, 2, 1, গো। এই যে আমাদের খাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানে কাচ্চিটা গাইস কি বলবো, না খেলে বিশ্বাস করবেন না, এতটা সুন্দর, একদম কিচ্ছু বলার নাই, একদম কাচ্চিটা পুরো ওয়াও ছিল। তো গাইস, এখানকার আমাদের টেবিলটা একবার দেখেন, আমরা কিন্তু সবাই খাইতেছি। এখানে স্পেশাল লাচ্ছি ছিল, তারপরে এখানকার স্পেশাল কি একটু জুস, বিশেষ করে পুদিনা পাতা দিয়ে তৈরি করা জুসটাও অনেক সুন্দর ছিল। আর এখানকার পরিবেশ বলার মতো না। তো গাইস, কাচ্চি বাড়িতে গিয়ে কাচ্চি খাওয়ার পরে এখন আমরা বাসার উদ্দেশ্যে বেরোচ্ছি। এই যে আমরা সিঁড়িতে নামতেছিলাম, তো সিঁড়িতে দেখেন সব জায়গায় কিন্তু কাচ্চি ভাইয়ের ব্যানার লাগানো আছে, সব জায়গায় কাচ্চি ভাইয়ের ব্যানার। মানে আপনি যে সিঁড়ি দিয়ে উপরে উঠবেন সেখানে আপনার কাচ্চি ভাইয়ের ব্যানার থাকবে, আবার নিচে নামবেন সেখানেও কাচ্চি ভাইয়ের ব্যানার। অর্থাৎ উপরে নিচে যখনই আপনি ওঠানামা করবেন চারিপাশে শুধু কাচ্চি ভাইয়ের ব্যানার থাকবে, আর অন্য কিছুই না। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এর এমন সব ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওতে একটা লাইক এবং প্রিয় মানুষদের কাছে শেয়ার করতে পারেন। তো গাইস, আজকে আসি, আল্লাহ হাফেজ।